হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর যেদিন সিরিয়াতে গেলেন, সিরিয়াতে গেলেন, সিরিয়াকে এক পাদ্রী হযরত ওমরের সাথে সাক্ষাৎ করলেন। পরনে হলো ছালার চট, কালো বিস্ত্রি, গায়েও কোনো সিঁড়ি নাই, চেহারাতেও কোনো সিঁড়ি নাই, পরনেও কোনো সুন্দর কাপড় চোপড় নাই। নিজের রেয়াজত মুজাহাদা করতে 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 বড় ক্লান্ত শ্রান্ত। হয়তো ওমর তাকে দেখে কেঁদে ফেললেন। সাথীরা জিজ্ঞেস করলেন, তাকে দেখে কাঁদলেন কেন? তিনি বললেন, এটাই হলো আমিলাতুন নাসিবা। দেখবেন আমাদের দেশে মাজারে মাজারে কিছু মানুষ হলে চটলা জটলা ফটলা কলকিওয়ালা, এরা হলো আমিলাতুন নাসিবা। হিন্দুদের ঠাকুরগুলো আমিলাতুন নাসিবা, বৌদ্ধদের ভ্রান্তগুলো আমিলাতুন নাসিবা, ইহুদি পণ্ডিতগুলো আমিলাতুন নাসিবা, ভান্ডারি পীরগুলো আমিলাতুন নাসিবা। এই জন্য যারা ওয়াজ করে করে জিন্দেগি দিতেছ, লেকিন বিনিময় কয়টা টাকা ছাড়া আর কিছুই বুঝো না, তোমরাও হলো আমিলাতুন নাসিবা। কি বলছি বলেন? হায় রে, ঘুমও গেল, কবরও গেল, আখিরাতও গেল। আমিলাতুন নাসিবা। কোন কোন পরিশ্রমটা কেমন হলো, বিনিময়টা কেমন হলো? দুই বছরের একটা বাচ্চার গলায়, একটা মেয়ে বাচ্চার গলায় একটা স্বর্ণের চেইন আছে তিন ভরি ওজনের। আরেকজনের দুই টাকা দিয়ে স্বর্ণের চেইনটা ছিনিয়ে নিয়ে গেল। বললো যে ধরো দুই টাকা দিলাম, চেইনটা দিয়ে দাও। দুই টাকা দিয়া চকলেট পায়া চকলেট পায়া চেইনটা নিয়ে গেল। কেন? চকলেট পায়া চেইনটা নিয়ে যাওয়া যেরকম নির্বোধ আর যেরকম বোকা, ঠিক ওয়াজ থেকে সত্তর হাজার টাকা দিয়ে যাওয়া এরকম বোকামি। কি বলছি বলো? কি আমার হুজুর আছে একটা চেহারা না, আমি খেয়াল করি না। বলেন আমিলাতুন নাসিবা, বলেন আবার বলেন আমিলাতুন নাসিবা। বিশ্বাস হয় না তো আপনার? কি বিশ্বাস হয়েছে? এ কি বিশ্বাস হয়েছে? একবার সুবহানাল্লাহর দাম সারা পৃথিবী দিলে হবে? জোরে কয় না। একবার সুবহানাল্লাহর দাম সারা পৃথিবী দিলে হবে? একবার আলহামদুলিল্লাহর দাম সারা পৃথিবী দিলে হবে? কত টাকা দিলে আমার আমার আজকের পরিশ্রমের বিনিময় হবে বলে? কথা কয় না। কত টাকা দিলে আমার আজকের ওয়াজের দাম হবে বলে? এটা বুঝান। হ্যাঁ, জোরে বলেন, সবাই বলেন, আবার বলেন। হ্যাঁ, এই জন্য আমাদের মাদ্রাসার ওস্তাদদের বেতন দশ হাজার কেন? হাফেজ সাহেবদের বেতন পনেরো হাজার টাকা কেন? এত অল্প কেন? খতিব সাহেবের বেতন বারো হাজার টাকা কেন? এটা এই জন্য আপনাদের বিনিময়ে আমরা দিতে পারবো না। আসমান জমিন দিলেও আপনাদের বিনিময়ে আমরা দিতে পারবো না। বিনিময় নেবেন রবের কাছ থেকে। এটা দিলাম আপনাদেরকে আমরা হাদিয়া।
আরে সুবহানাল্লাহ বলেন। আরে বিনিময় নেবেন কার কাছ থেকে? ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। সুবহানাল্লাহ কয় না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি বিনিময় নিব শুধুই আমার রবের কাছ থেকে। বিনিময় নিব কার কাছ থেকে বলেন? আবার বলেন, বিনিময় নিব কার কাছ থেকে? এই কথা কইতেও শরম লাগে নাকি? বিনিময় নিব কার কাছ থেকে? আবার বলেন, বিনিময় নিব কার কাছ থেকে? আমরা বুঝি মসজিদে যেদিন ইমামতি ঢুকি ওই দিন বুঝি চুক্তি করছি, ভাই প্রতি ওয়াক্তে আমারও দিতে হবে এক হাজার টাকা করে। জুমার দিন যে জুমার নামাজ যে পড়াই, জুমার আগে কি চুক্তি করছিলাম যে আমি প্রতিটা জুমা পড়াবো, প্রতিটা জুমাতে আমাকে প্রতিটা জুমার আগে দেড় ঘন্টা করে আমি বয়ান করি, প্রতি বয়ানের মধ্যে আমাকে দিতে হবে বিশ হাজার টাকা করে। এরকম কি কোনো এদেশের খতিব চুক্তি করছে? কথা কয় না। হ্যাঁ, তো আমি মাসে জুমা পড়াই, তো এক মাসে আমাকে দেয় মাসালান বিশ হাজার টাকা, এটা কি আমার কন্ট্রাক্ট চুক্তি না ওদের পক্ষ থেকে হাদিয়া? বুঝে বলে না। আমাদের মাদ্রাসার ওস্তাদ, আমরা কি নিয়োগের সময় কি কথা বলছিলাম, হুজুর মোহতামিম হুজুর বেতন কত দিবেন বলেন? বারো হাজার টাকা। না, আমার তেরো হাজার টাকা না দিলে আমি আসতাম না। এরকম কোন কুলাঙ্গার ওস্তাদ দেশে আসেনি কি? আছে কি এরকম কুলাঙ্গার ওস্তাদ? আমরা কি বলি, হুজুর আমি মাসে খেদমত আপনার মাদ্রাসাত করবো, আল্লাহর জন্য খেদমত করব, মাদ্রাসা যা পারে আমাদের খেদমত করবো। আরে বলি কি বলি না বলেন না, কথা কয় না, কি বলি? তো যদি জুমার জন্য জুমার জন্য যদি আমি কন্ট্যাক্ট না করি, তো জুমাতে তো দেড় ঘন্টা ওয়াজ করি আমরা,
বেশক।
কথা কয় না। এদেশের খতিবদের চার জুমাতে তারা চার জুমাতে তারা দেড় ঘন্টা করে ওয়াজ করে, তাহলে এদেশের প্রত্যেকটা খতিবের বেতন কত হওয়া দরকার?
আশি করে হইলে চার দুই লক্ষ
একদিনে যদি সত্তর হাজার করে হয় তো কতটা হওয়া দরকার?
দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি।
আরে কমপক্ষে তো চল্লিশ হাজার তো হওয়া দরকার। কি কমপক্ষে চল্লিশ হাজার তো হওয়া দরকার, হওয়া দরকার কিনা বলেন? পুরো সূরা পড়বো, এই জন্য কথা আর বাড়ালাম না। আমিলাতুন নাসিবা বলেন, আমিলাতুন নাসিবা। তাইলে বলেন, সমস্ত বক্তাদেরকে বলছি, আজ থেকে প্রত্যেকে নিয়ত করো, আজ থেকে আর জীবনে কখনো আগে কন্টাক্ট করে টাকা নিবে না, পরে চায়া নিবে না।
বেশক ইনশাআল্লাহ।
আর সমস্ত মাদ্রাসাওয়ালাদেরকে বলছি, যারা কন্টাক্ট করে ওয়াজ করে তাদেরকে দাওয়াত দিবেন না।
বেশক
দুই দল একসাথে ঠিক হন।
বেশক।
কথা বলে না, কি বলছি বলেন, কি বলছি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এক একজন করে বলেন, বলেন সব বক্তারা বলেন, সব
কণ্ঠের বিরুদ্ধে, কন্টাকের বিরুদ্ধে, কণ্ঠের না।
বলেন।
জি ইনশাআল্লাহ।
কণ্ঠ আল্লাহ তাআলার দান। হযরত দাউদ আলাইহিস সালাম কণ্ঠ দিয়ে বয়ান করেছেন কোরআনে কারীম। হযরত দাউদ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করেছেন, কণ্ঠ দিয়ে তেলাওয়াত করেছেন, কণ্ঠ দিয়ে কন্টাক্ট করেননি। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করেছেন, কণ্ঠ দিয়ে কন্টাক্ট করেননি। রব জান্নাতে তেলাওয়াত করবেন কণ্ঠ দিয়ে, কন্টাক্ট করবেন না। এজন্য কোনটা নিয়ে কোনটা লাগাইছো? আগরতলায় উগিরতলার লগে লাগাইছো কি লিগা?
কন্টাকের বিরুদ্ধে,
কি
কণ্ঠের বিরুদ্ধে,
কণ্ঠের বিরুদ্ধে না কন্টাক্টের বিরুদ্ধে?
কন্টাকের বিরুদ্ধে।
বিরুদ্ধে।
আমি যেটা বলছি সেটা বলে না, যেটা বলি নাই সেটা বলে।
বেশক গাছ লাগাইছে।
ঠিক শুনেছি,
কি বলছি
জি, নৌকার তলাত লাগাইছে,
আপনি যেটা বলছেন না সেটা বলে।
আগরতলা নৌকার তলা,
বলেন? আগরতলা না উগিরতলা?
আগরতলা লাগাইছে।
কি
বেশক ঠিক আছে।
বাহরহাল নিজের জীবনকে এভাবে ধ্বংস করে দিও না। হার হার বক্তাকে বলছি, হার হার বক্তা, চাই আপনি সিনিয়র হন, চাই আপনি জুনিয়র হন। আমি ছিয়ানব্বই সালে দাওরা পড়ছি, এর আগে যারা পড়ে গেছেন আপনারা আমার বাবা, আপনারা আমার বড় ভাই, আর এর আগে যারা পড়ছেন তোমরা আমার ছোট ভাই। কি বলছি বলেন? আগে ওয়ালাদেরকে বলছি আপনারা কি বাবা বলেন, বাবা, বড় ভাই, আর পরে ওরা কি ছোট ভাই। আমি এক ভাই হিসাবে, ছেলে হিসাবে বড়দের কাছে হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, নিজের আখিরাতকে বরবাদ করবেন না, গোটা ইসলামকে কলঙ্কিত করবেন না, গোটা ইসলামকে কলঙ্কিত করবেন না। না, ইসলাম আপনার মতো না মানুষ না হলে কিছু হবে না। আমাদের ইসলাম বড় দরকার। আপনার মতো বক্তা যে দেশে নাই সে দেশে ইসলাম চলে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। সকলকে বলছি, সকলকে বলছি, ইসলাম বাঁচান। টাকা দিয়ে একটা বাড়ি আর একটা গাড়ির বেশি কিছু হয় না। বলেন, দু চারটা বাড়ি আর দু চারটা গাড়ির বেশি আর কিছু হয় না। মনে রেখো, ইসলামকে বাঁচান, ইসলামকে কলঙ্কিত করবে না, ইসলামকে কলঙ্কিত করবো না। বলেন, ইসলামকে কি করবো না? বলেন, ইসলামকে কলঙ্কিত করার কোনো সুযোগ নেই। তোমার দ্বারা যদি, আপনার দ্বারা যদি, বড়দেরকে আপনি বলছি, ছোটদেরকে তুমি বলছি, আপনার দ্বারা যদি ইসলাম কলঙ্কিত হয় আপনি বেঁচে যাবেন, বিষয়টা এমন না। বিষয়টা কি না বলেন? বিষয়টা এমন না, এটা হইতে পারে না। এজন্য এটা নিয়ে ধূম্রজাল সৃষ্টি করা, এটা নিয়ে অবুঝের মতো কথা বলার কোনো সুযোগও নাই। কন্টাক্ট করা যাবে না, এ হলো সিদ্ধান্ত। বলেন কি বলছি বলেন? হ্যাঁ, আমার কন্টাক্ট করা ছাড়া, আমাকে যদি কেউ কন্টাক্ট করা ছাড়া, আমার চাওয়া ছাড়া পাঁচ লাখ টাকা দেয়, আলহামদুলিল্লাহ।
শুকরিয়া। কি কি বলেন? হযরত নানুপুরি রহমতুল্লাহ বলছেন, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন, কোন একজন মানুষ খেতে লাঙ্গল দিল, লাঙ্গল কি দিল বলেন? লাঙ্গল দিল। তো লাঙ্গল দিতে গিয়া লাঙ্গলের ফলা, বর্ষাকাল, লাঙ্গলের ফলা বড় একটা চিংড়ি বের হয়ে আসছে। কি বের হয়ে আসছে? তো চিংড়ির না গোফ হয়, তো চিংড়ির মোষ ধইরা গোফ ধইরা ছুটছে বাড়ির দিকে। পথিমধ্যে আরেকজন বলল, ভাই এটা কি? ভাই এটা হলো আমি আমার লাঙ্গলের ফলা চিংড়ি পেয়েছি। তো ওই বেটা বলে, আচ্ছা আমিও বাইর হই। সেও এবার লাঙ্গল লইয়া খেতে গেছে। এবার সেও চাষ করতেছে। কি করতেছে? সারাদিন চাষ করলো, চিংড়ি আর বাইর হয় নাই। তার জন্য জিজ্ঞেস করে, ভাই কে চাষ করছো কি লেগা? ভাই অমুকে তো চাষ করে চিংড়ি পাইছে, আমি সারাদিন লাঙ্গল দিলাম, চিংড়ি আর পাইলাম না। কি বলবো, বেকুব। লাঙ্গল কেউ চিংড়ি লেগে দেয় রে? হুজুরে বলেন, লাঙ্গল কেউ চিংড়ি লেগে দেয় রে? চিংড়ি যদি থাকে তো বের হয়ে আসে। লাঙ্গল দিবা ধানের জন্য, লাঙ্গল দিবা ধান চাষের জন্য, আর চিংড়ি থাকলে বের হয়ে আসবে। তো তুমি ওয়াজ করবা আল্লাহর জন্য, মাল থাকলে বের হয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। আরে কি বলছি বলেন, এক একজন করে মুখস্থ করেন।
ওয়াজ করবে আল্লাহর জন্য।
ওয়াজ করবো কার জন্য? মাল থাকলে কি? আর বেকুবে যদি মালের জন্য ওয়াজ করে বেকুব, চিংড়ির জন্য লাঙ্গল দিলে বেকুব।
দেখো
বলেন কি বলছি বলেন? চিংড়ির জন্য লাঙ্গল দিলে কি? আবার বলেন, চিংড়ির জন্য লাঙ্গল দিলে কি? বেকুব। কি? আচ্ছা, আমাদের দেশে কোন বুদ্ধিমানটা তিন চিলা লাগায় পনেরো হাজার টাকার লেগা? এরকম কোন বেকুব আসেনি?
আছে, এখন আছে, আছে।
চলে না। বাহরহাল চলেন নিয়ত করি, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি বুঝলাম বলেন?
কন্টাক্ট করব না, সুর দিয়ে কন্টাক্ট করব না,
আপনারা বলেন আমরা কি ওয়াজ করবেন না, আমরা কন্ট্যাক্ট করবো না, আবার কন করতে কন্টাকি বক্তা আনবো না, জোরে বলেন। আর বক্তাদেরকে বলবো
কন্টাক্ট করব না, কণ্ঠ দিয়ে কন্টাক্ট করব না,
বলেন কণ্ঠ দিয়া কন্ট্যাক্ট করবো না, বলেন।
কণ্ঠ দিয়ে কন্টাক্ট করব না ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন। আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা, আমল করতে করতে অনবত নিরবচ্ছিন্ন আমল করনেওয়ালা, নাসিবাতুন ক্লান্ত শান্ত, আমিলাতুন নাসিবা দুনিয়াতে বড় সারা জীবন ভর কাজ করবা, সারা জীবন ভর কাজ করবা, আর সন্ধ্যাবেলা দেখবা, বিকেল বেলা দেখবা কিছু নাই, জীবনের শেষে দেখবা কিছু আর নাই।
জীবনের শেষে দেখবা কি? এ হলো এক তর্জমা। দুই নম্বর তর্জমা, আমিলাতুন ফিদ দুনিয়া নাসিবাতুন ফিল আখিরা। ওই ভান্ডারিগুলো দুনিয়াতে শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ, শুধু মেহনত, শুধু মেহনত, শুধু মেহনত, আখিরাতে যায় দেখবা কিছু নাই। আখিরাতে যায় দেখবা কি? অথবা আমিলাতুন নাসিবা, আখিরাতে তোমার উপরে এমন বোঝা চাপিয়ে দেওয়া হবে, এমন কাজ তোমাকে দেওয়া হবে, কাজ করবা করবা করবা, আর ক্লান্ত হইবা, আর কিছু নাই। আর কিছু কি? বলেন আমিলাতুন নাসিবা, মুখস্থ করেন। আবার বলেন আহ, একদিনের ওয়াজ যদি, একদিনের ওয়াজ যদি আল্লাহ তাআলার কাছে জমা হয়ে যায়, একদিনের ওয়াজ কোটি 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 আসমান আর জমিন যদি হীরার পান্না দিয়ে ভরে দেওয়া হয়, তার চেয়ে বেশি দামি হবে। তার চেয়ে কি? তার চেয়ে বেশি দামি হবে। যে একদিনের ওয়াজ কবুল হয়। নতুন নতুন ওয়াজ করতেছেন, কোন জীবনে কন্ট্যাক্ট করবেন না, বলে হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, কোন জীবনে কন্ট্যাক্ট করবো না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জীবনে কন্ট্যাক্ট করবো না ইনশাআল্লাহ,
সব বক্তারা,
করিও না কোনো সময়।
ইনশাআল্লাহ,
আরো বক্তা আছে। আব্দুল বাসিত কই? বাসিত কই? হ্যাঁ, ওয়াদা কি ওয়াদা?
ইনশাআল্লাহ জীবনে কন্ট্যাক্ট করবো না
আহমদুল্লাহ সাহেব বলেন, এই যশোর হুজুর বলেন, কি
ইনশাআল্লাহ, আল্লাহর জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কন্ট্যাক্ট হবে না, অ্যাডভান্স টাকা হবে না, বলেন অ্যাডভান্স টাকা হবে না, বলেন আবার বলেন অ্যাডভান্স টাকা হবে না, স্টেজে উঠার আগে টাকা পেড করতে হবে, হবে না, ডাকাত,
বেশক
বিকাশে টাকা দিতে হবে, ডাকাত,
ডাকাত,
লেনদেন আগে ক্লিয়ার করুন, ডাকাত। কিসের লেনদেন আবার?
ডাকাত,
এই লেনদেন আবার কি? লেন হলো কি লওয়া, দেন হলো দেওয়া। তো তুই আমারে কি দিলি, আমি তোমার কি দিতাম? What means লেনদেন? লেনদেন অর্থ কি?
ডাকাত,
আমি আপনাকে চাল দিলাম, আপনি আমাকে টাকা দিলেন, এটার নামে না লেনদেন?
লেনদেন, দেওয়া নেওয়া,
তো মাহফিলের আগের দিন লেনদেন পরিশোধ করুন, কিসের লেনদেন? আপনি আমার তো কি পাবেন, আমি আপনার তো কি পাবো? কথা কয় না।
কিচ্ছু না,
হ্যাঁ,
ডাকাতি,
ডাকাত বলেন, ডাকাত, আর বলেন ডাকাত।
ডাকাত।
दावर कहता हूँ उसी बात समझता हूँ जिसे हक आती नहीं मर्द मोमन को जुबाई। বলেন ইনশাআল্লাহ।
মোবাইলে মেসেজ গেলে বোমা কমায় দেয়,
হুম,
মোবাইলে মেসেজ গেলে বয়ান কমায় দেয়।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে, হ্যাঁ উচিত ছিল কি, মাওলানা আনিস একদিন বলছিল, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, সে বলছিল উচিত ছিল এই প্যান্ডেল আমরা লাগাবো, এই বিছানা আমরা বিছাবো, এই মাইক আমরা সাজাবো, আপনাদেরকে দাওয়াত আমরা দিব, হ্যাঁ মাইকিং আমরা করব, এরপর আপনাদেরকে খাবারের ব্যবস্থা আমরা করব, বাস আবার যাওয়ার সময় দু পাঁচশো টাকা করে দিয়ে দিব। উচিত ছিল এটা, কারণ এটা ছিল আমাদের জিম্মাদারি। ولولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। আল্লাহ তাআলা বলেন, কেন তোমাদের মধ্যে থেকে একদল দিন শিখার জন্য দেওবন্দে আসে না? কেন তোমাদের থেকে একদল দিন শিখার জন্য হাটহাজারী যায় না? এবার তোমরা দিন শিখে আবার ঘরে ফিরবা, দিন শিখে ঘরে যাবা, ঘরে গিয়ে এলাকার মানুষগুলোকে আবার জাহান্নাম থেকে টেনে টেনে বের করে নিয়ে আসবা। সুবহানাল্লাহ। কি এজন্য আমি বলি, দেখবেন আমাদের স্কুল কলেজে কিছু স্লোগান লেখা থাকে, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বের হয়ে যাও। আমি বলি ব্যাঙের নাচ শিখার জন্য আসো, আর দুর্নীতি করার জন্য বের হয়ে যাও।
বেশক বেশক
কি আর এর বিনিময়ে বিপল আমরা বলবো এলমের জন্য আসো, দাওয়াতের জন্য বের হো, তালিমের জন্য আসো, তাবলীগের জন্য বের হো। আর সুবহানাল্লাহ বলে না, কোরআন শিখার জন্য আসো, নামাজ পড়াবার জন্য বের হয়ে যাও। কি ইলমের জন্য আসো, বলেন আমলের জন্য বের হয়ে যাও। হ্যাঁ, আর এর বিপরীতে কি শিখবেন এখন ওখানে? সাইকেল চালাবার জন্য আসো, অটো চালাবার জন্য বের হয়ে যাও। কথা কয় না। সব হলো আমিলাতুন নাসিবা, পৃথিবীর যত দুর্নীতিবাজ আমিলাতুন নাসিবা, পৃথিবীর যত মিথ্যাবাদী আমিলাতুন নাসিবা, পৃথিবীর যত সুদি কারবার আমিলাতুন নাসিবা। হ্যাঁ, কাজ করতে করতে শুধুই ক্লান্ত হবা, এর ছাড়া আর কিছু পাবা না। আমিলাতুন, দেখবেন সমাজে কিছু মানুষ আছে সমাজের কাজের ব্যস্ততার জন্য নামাজ পড়ার টাইম পায় না, আছে না নাই? এরা হলো আমিলাতুন নাসিবা। সারাদিন রিক্সা চালায় নামাজ পড়ে না, আমিলাতুন নাসিবা। সিএনজি চালায় নামাজ পড়ে না, আমিলাতুন নাসিবা। কথা কয় না, আমিলাতুন। هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية। এরপরে এরা সোজা জাহান্নামে প্রবেশ করবে, তাসলা নারান হামিয়া, সোজা জাহান্নামে চলে যাবা। তুসকা মিন আইনিন আনিয়া, জ্বলন্ত গরমাক্ত পানি তোমাদেরকে সেদিন পান করা হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, সেদিন আর দেখবা দরি ছাড়া আর কোনো খানা নাই। লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, যেই খাবারে মোটাও আর হবে না, পানিও আর পিপাসা মিটবে না, আর মোটাও হবে না, পানিও পিপাসাও মিটবে না, সেদিন আর ক্ষুধাও নিবারিত হবে না। নাউজুবিল্লাহ বলে না। এই দিনগুলো আসতেছে না আসবে না বলেন? জোরে বলেন, আসবে না আসবে না? আল্লাহ উম্মতি মুসলিমাকে হেফাজত করেন।